সাইজামণি, আজকে হবে ব্লাইন্ড চ্যালেঞ্জ।
জি।
তুমি কি না দেখে সবগুলো ড্রিঙ্কস খেয়ে বলতে পারবা কোনটা কোন ফ্লেভার?
অল্প অল্প বলতে পারবো না, বলতে পারবো অল্প।
তাহলে চলো শুরু করা যাক। ঠিক আছে, এবার আমি তোমাকে একটা ড্রিঙ্কস দিচ্ছি, তুমি খেয়ে বলবা এটা কি। বলো তো দেখি এটা কোন ফ্লেভার?
এটা কোক কোক লাগতেছে,
ওকে, আবার বলো তো এটা কোন ফ্লেভার?
এটা লেমন লেমন লাগতেছে।
ওকে, আরেকটা বলো এটা কোন ফ্লেভার?
Seven up seven up.
ওকে, আরেকটা বলো তো, বলো তো দেখি এটা কোন ফ্লেভার?
Mirinda.
ওকে, আরেকটা বলো তো।
Seven up.
ওকে, এবার খোলো। তুমি কি জানো তুমি কয়টা বলতে পেরেছ?
কয়টা?
তুমি পেরেছো দুইটা।
আগে দুটো ছিলাম।